মালয়েশিয়া গমনেচ্ছুদের কর্মীদের জন্য জরুরি বিজ্ঞপ্তি মালয়েশিয়ায় কেমন আছেন বাংলাদেশী শ্রমিকরা বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন যারা মালয়েশিয়া যেতে চায় তাদের জন্য জরুরি বিজ্ঞপ্তি জারি করেছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় আজ সোমবার জারি করা এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে মালয়েশিয়া গমনেচ্ছু অভিবাসী কর্মীগণকে জানানো যাচ্ছে যে বর্তমান কোটার আওতায় মালয়েশিয়ান সরকার বাংলাদেশ সহ চৌদ্দটি প্রেরণকারী দেশ থেকে আগামী একত্রিশ মের মধ্যে মালয়েশিয়ায় প্রবেশের বাধ্যবাধকতা আরোপ করেছে বিজ্ঞপ্তিতে মালয়েশিয়ায় গমনেচ্ছু অভিবাসী কর্মীদেরকে মালয়েশিয়া সরকারের দেয়া ইভিসা জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি এর বহির্গমন ছাড়পত্র এবং এয়ারলাইন্সের ভ্রমণ টিকিটসহ যাবতীয় ডকুমেন্টের সঠিকতা যাচাই বাছাই করে মালয়েশিয়া যাওয়ার প্রস্তুতি গ্রহণের অনুরোধ করা হয়েছে সরকার কর্তৃক মালয়েশিয়ার ক্ষেত্রে নির্ধারিত সর্বোচ্চ অভিবাসন ব্যয় আতাত্তর হাজার নয় নয় শূন্য টাকা এর অতিরিক্ত অর্থ লেনদেন না করার এবং কোনো উপযুক্ত ডকুমেন্ট রসিদ বা ব্যাংক হিসাব ব্যতীত অন্য কোনোভাবে উক্ত লেনদেন না করার জন্য বলা হয়েছে বিজ্ঞপ্তিতে মালয়েশিয়ায় কেমন আছেন বাংলাদেশি শ্রমিকরা জীবনে একটু প্রশান্তি পাওয়ার আশায় মানুষ কি না করছে আর্থিক স্বচ্ছলতার জন্য ছুটছে গ্রাম থেকে শহরে এক শহর থেকে অন্য শহরে কখনো বা দেশের সীমানা পেরিয়ে ধীন দেশে এর মধ্যে প্রবাসী বাংলাদেশীদের জন্য মালয়েশিয়া অন্যতম একটি দেশ মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশীর মধ্যে শিক্ষার্থী বিনিয়োগকারীরা ভালো থাকলেও ভালো নেই বেশিরভাগ শ্রমিক তাদের অনেকেই মানবেতর জীবনযাপন করছেন আন্তর্জাতিক অভিবাসন সহ তিনটি আন্তর্জাতিক সংস্থা মালয়েশিয়াতে অবস্থানরত শ্রমিকদের মানবেতর জীবনযাপন নিয়ে উদ্বেগ জানিয়েছে খাত সংশ্লিষ্টরা বলছেন দূতাবাসে অভিযোগ করেছেন এমন পাঁচ হাজার কর্মীরই কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে মালয়েশিয়ায় প্রায় এক মাস কর্মহীন বেশ কিছু বাংলাদেশি প্রবাসী সেখানে প্রতিদিনই বাড়ছে খাবার সংকট সেই সঙ্গে একরুমে অস্বাস্থ্যকর পরিবেশে গাদাগাদি করে থাকার কারণে প্রায় অসুস্থ হয়ে পড়ছেন এম ফাইভ ইন্টারন্যাশনালের মাধ্যমে যাওয়া এই কর্মীদের কারো কাছেই নেই পাসপ্যাড বা প্রয়োজনীয় কাগজ এমনকি দূতাবাসের সঙ্গে জ্যাগায়গের সুয়াগও তারা পান না আর তখনই আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আন্তর্জাতিক শ্রম সংস্থা এবং জাতিসংঘের মাদক ও অপরাধ বিষয়ক কার্যালয় এক বিবৃতি দিয়ে বলছে তারা উদ্বিগ্ন কারণ এই মুহূর্তে তাদের সহায়তা প্রয়োজন এর আগেও বাংলাদেশী কর্মীদের দুর্ভোগ নিয়ে উদ্বেগ জানিয়েছে দুই তিনটি সংগঠনের জোট বাংলাদেশ সিভিল সোসাইটি ফর মাইগ্রেন্টস বাজার সংশ্লিষ্টরা বলছেন এ পর্যন্ত পাঁচ হাজার কর্মহীন হাই হাইকমিশনে তাদের দুর্দশার কথা জানিয়েছে বায়রার সাবেক সভাপতি রুহুল আমিন স্বপন বলেন পাঁচ হাজার একশ জনের একটি তালিকা তারা দিয়েছে আমরা এ পর্যন্ত চারটা কোম্পানিতে খোঁজ নিয়েছি তারা একজনও কর্মহীন নন তারপরও আমি ব্যক্তিগতভাবে হাইকমিশনের কাছে নাম চেয়েছি পরে মন্ত্রণালয়ের কাছ থেকে শুধু কোম্পানির নাম পেয়েছি একটি লোকও পাইনি যারা কর্মহীন রয়েছে তিনি আরও বলেন যদি কেউ কর্মহীন থাকেন তাহলে যেন দূতাবাসকে বা সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্সিকে জানায় তবে বিষয়টিকে পুরাপুরি আন্তর্জাতিক রাজনীতি বলে মনে করেন সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী বিষয়টি নিয়ে সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মেমেন বলেন এই মুহূর্তে যারা যুক্তরাজ্যে যাচ্ছে আশ্রয়ের জন্য তাদের জাহাজ ভর্তি করে রুয়ান্ডায় পাঠিয়ে দিচ্ছে ওটা কি মানবাধিকার লঙ্ঘন না রাজনৈতিক কারণে ওনারা মানবাধিকারের কথা বলেন তিনি বলেন তারা মানবাধিকারের অনেক সবক দিচ্ছে কিন্তু গাজায় কি হচ্ছে আমার মনে হয় সবই রাজনীতি বাংলাদেশকে চাপে রাখার জন্য এ পর্যন্ত আড়াই লাখের বেশি বাংলাদেশী নতুন কোলিং ভিসায় মালয়েশিয়া গেছেন যা আগামী তিন এক মে বন্ধ হয়ে যাবে